আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলেই বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের নিকট ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের জন্য ৭,৩৩৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের জন্য ৭,৩৩৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বক্তৃতায় একথা বলেন। তার এ বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হয়। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ছিল ৭,৪৭৫ কোটি টাকা। সংশোধিত বাজেটে এই বরাদ্দ দাঁড়ায় ৭,১২২ কোটি টাকা। এবারের প্রস্তাবিত বাজেটে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে পরিচালন খাতে ৬,৪৯৭ কোটি টাকা এবং উন্নয়ন খাতে ৮৩৩ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে।